কেন আমি রেসার কবুতর পালি এবং রেসার কবুতর আপনারা কেন পালবেন, রেসার কবুতর পালার সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি কেন রেসার কবুতর পালি মূলত এই বিষয়ে আজকের ভিডিওটি। আমার রেসার কবুতর পালা হচ্ছে আপনার 2017 সাল থেকে। তো আমি রেসার কবুতর পালি। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, আরও ছিল, একবার বিক্রি করে অনেকগুলো বিক্রি করে কক্সবাজার ঘুরে আসছি। আপনার এই কবুতরগুলো আপনার খুব পছন্দের এবং খুব ভালোবাসার কবুতর। আমি রেসার কবুতর, আমি আগে গিরিবাজ কবুতর পালতাম, গোল্লা কবুতর পালতাম, এখনও কিছু আছে। তারপর আপনার রেসার কবুতরের প্রতি আর আমার ফোকাস বেশি। মানে রেসার কবুতর আপনার সুবিধা বলতে আপনি দেখেন, আপনি রেসার কবুতর যদি আপনি বাসায় উড়ান, কোনো জায়গা থেকে রেস করেন, আপনি যদি কোনো জায়গায় কবুতর ছাড়েন, আপনার দেখেন আপনি বাসায় আসার আগে আপনার কবুতরটা বাসায় চলে আসবো। হ্যাঁ, ধরেন আপনি এই 5-6 কিলো ছাড়লেন, আপনি ছাড়তে যতক্ষণ 2 মিনিটের ভিতরে আপনার কবুতর বাসায় চলে আসবে। এটা হচ্ছে একটা সুবিধা। আর আপনার কবুতর যদি বিক্রি করেন, আপনি ধরেন বিক্রি করে দিলেন, যদি কোনো জায়গায় থেকে কোনো ছাড়া পায়, ধরেন আপনি এন থেকে 40 কিলোমিটার দূরে বিক্রি করে দিলেন, এই কবুতরটা কিন্তু আপনার একবার ছুট মানে ছাড়া পাইলে কবুতর কিন্তু আপনার কাছে আবার ফিরে আসবো। হ্যাঁ, তাদের ঘ্রাণ শক্তি এতটা প্রখর আপনার বলার বাইরে, ধারণার বাইরে। আপনি যদি কবুতর 40-50 কিলো রেসার কবুতর কিন্তু রেস হয়, 100 কিলোর উপরেও হয়। রেসার কবুতর আপনার মনে করেন যে বেইমানি করবে না। আপনি যে কবুতর বিক্রি করে দিলেন, আপনার 100% না থাকলেও আপনার 80% থাকবে যে কবুতরটা আপনার বাসায় ফেরার চেষ্টা করে। হ্যাঁ, রেসার কবুতর এইগুলো হচ্ছে আপনার সুবিধা আপনার। তারপরে আপনার রেসার কবুতর দামও মানেও একটু ভালো, মানে দেখতেও দেখতেও অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আপনার এগুলো যদি আপনি একটু ভালো কোয়ালিটির কালেকশন করতে পারেন তো আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। রেসার কবুতর মনে করেন যে আমি পালি, আমার কবুতর আমার শুধু আমি বাড়িতে আসার সাথে সাথে আমার কবুতর আমার কাছে চলে আসে। হ্যাঁ, কবুতর আমার এত পছন্দ করে, আর আমিও অনেক ওদের ভালোবাসি, অনেক যত্ন নেই। হ্যাঁ, কিছুদিন যাবৎ আপনার মানে যত্ন নিতে পারতেছি না, যে অল টাইম ওরকম সময় দিয়ে দিতে পারতেছি না। রেসার কবুতরের ভালোবাসা অন্যরকম। হ্যাঁ, আপনি গিরিবাজের মধ্যে গিরিবাজের মধ্যে কিন্তু রেসারের মজাটা পাবেন না, আবার রেসারের মধ্যে গিরিবাজের মজাটা পাবেন না, কিন্তু রেসারের মজাটা একটু বেশি আমার মনে হচ্ছে। কারণ দেখেন আপনি যে কবুতর যখন বাসায় উড়াবেন তখন দেখবেন মানে এদিক দিয়ে যদি আপনার উড়াল দেয়, আপনি এটুকের মধ্যে আর খুঁজে পাইবেন না। আপনি দেখবেন খুব পুরাটা ঘুরে আসবে। হ্যাঁ, 5-6 কিলো ঘুরে তারপর আবার ব্যাগ আসবো।
আর আপনার গিরিবাজ কবুতর কিন্তু শুধু বাসার উপরে ঘুরে, তো এই কারণে ভাল লাগে না। আপনার রেসার কবুতর এদিক দিয়ে গেলে আরেক দিক দিয়ে ঘুরে আসে, তো এটাই সবচাইতে মজার বিষয়। যারা রেসার কবুতর পালে অবশ্যই তারাই জানে রেসার কবুতর পালার মজা আলাদা। এই কারণে আমি রেসার কবুতর পালি এবং ভবিষ্যতেও পালবো। আমি যতদিন আছি রেসার কবুতরের সাথে আছি। তো সকলেই দোয়া করবেন আমার কবুতরের জন্য, আমার জন্য। আর আমার চ্যানেলটা সবাই যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো বিষয় জানা থাকে, আমি যতটুকু জানি তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করি, তো আর যতটুকু জানি আপনাদের মাঝে তুলে ধরতে জানি পারি। তো সকলেই দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।